হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই কন্টেন্টে আপনারা জানতে পারবেন যে আপনারা কোথায়, অনেকে জানতে চেয়েছেন অনলাইনে কোর্স করা যায় কিনা, শেফ কোর্স অনলাইনে করা যায় কিনা। আপনি যদি শেফ কোর্স অনেক চিন্তা করছেন, শেফ কোর্স করার আগে তো নিজেকে প্রিপারেশন নিতে হয়, জানতে হয়, কিছু হয়তো বা ছোটোখাটো কোর্স আছে সেগুলোও করতে হয়, ডিপ্লোমা কোর্স আছে। আজকে আমাদের সঙ্গে আছে আমাদের সবার প্রিয় শেফ মামুন ভাই, এবং শেফ মামুন ভাইকে অনেক অনেক স্বাগত আমার এই ভিডিওতে আসার জন্য।
Thank you, thank you so much.
আমি একটু জানতে চাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের অনেকেই আছে যে আসলে শেফ কোর্সটা নিয়ে জানতে চায়, অনেকেই জানছে যে আমি ডিরেক্ট শেফ কোর্স করবো, কিন্তু ডিরেক্ট শেফ কোর্স করার আগে তো কিছু প্রিপারেশন থাকে।
থাকে, হ্যাঁ।
হ্যাঁ, এবং আমরা জানি যে আপনি অনলাইনে শেখান, তো সেই জায়গা থেকে যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি যারা হচ্ছে শুধু রান্না শিখবে বাসা বাড়ির জন্য, তারা অনলাইনে কোর্সগুলো আমি প্রেফার করি। আর যারা হচ্ছে মূলত প্রফেশনালি জবের জন্য শেফ কোর্স করবে, তারা প্র্যাকটিক্যাল কোনো একটা প্রতিষ্ঠান থেকে শেফ কোর্স করাটা বেটার হবে। কারণ অনলাইন আপনাকে ডিরেকশন দিবে, সেই ডিরেকশন অনুযায়ী আপনি প্র্যাকটিস করতে পারবেন। কিন্তু প্রফেশনাল যে কোর্সগুলো আছে সেগুলো প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যাল দুইটাই আপনাকে নলেজ লাগবে, যার কারণে আপনার যে কোনো প্র্যাকটিক্যাল কোনো প্রতিষ্ঠান থেকে কোর্সটা করা ভালো হবে। আর আমি recently chef Mamun cooking academy, website হচ্ছে cmcabd.com, অর্থাৎ শেফ মামুন কুকিং একাডেমি। সেখানে আপনার অনেক ধরনের পাস্তার কোর্স আছে, কাবাবের কোর্স আছে, হোম কুকিং আছে, তারপরে প্রফেশনাল শর্ট কোর্স, শেফদের উপরে প্রফেশনাল শেফ কোর্স আছে, শর্ট কোর্স, তো আরও ভেরিয়েশন কোর্স চলে আসবে ইনশাল্লাহ। প্রত্যেকটা আইটেমের উপরে স্পেসিফিক কোর্স থাকবে। তো এটা খুব কি বলে, মানে যাতে রিজনেবল হয়, সবাই যাতে অ্যাফোর্ড করতে পারে। মূলত আসলে কাজ হচ্ছে রান্না শেখানো। আমি হয়তো বা সবার রান্নাটাকে সহজ করার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে।
আর এই জন্য আমি বলবো, আপনারা যারা এই ধরনের কোর্সগুলো করতে চান, শেফ মামুনের Facebook পেজে গিয়ে অবশ্যই আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই আপনারা যারা আরও এই কোর্সগুলো সম্পর্কে জানতে চান, আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে থাকবেন আমার সাথে, কারণ আমার সাথে যারা আছে তারা হচ্ছে বিভিন্ন ভালো ভালো জায়গায়, যেমন শেফ মামুন ভাই, তাকে তো আপনারা সবাই চেনেন, উনি ভালো একটা জব করছে, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করছে। কন্টেন্ট ক্রিয়েশনের জগতে উনি আসলে দেখিয়ে দিয়েছে যে আসলে কত ভালোভাবেও এত সুন্দর করে কন্টেন্ট ক্রিয়েশন করা যায় রান্না করে। সো যারা শেফ কোর্স করবেন অবশ্যই চিন্তা করতে পারেন, এটার ক্যারিয়ারও অনেক ভালো। মামুন ভাই যেটা বললো, এর আগেও কথা হয়েছে মামুন ভাইয়ের সাথে এই বিষয়ে, তো মামুন ভাই তো অবশ্যই বলবেন যে যাদের ক্যারিয়ার করতে চায় তাদের জন্য যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, ক্যারিয়ার যারা করতেছে তারা অবশ্যই প্র্যাকটিক্যাল কোনো কোর্স করা, প্র্যাকটিক্যাল কোনো কোর্স করবে, এটা আমার সাজেশন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন হতে পারে বা যে কোনো ইনস্টিটিউট থেকে। কারণ ক্যারিয়ারের ব্যাপারটা নিয়ে কোনো কি বলে স্যাক্রিফাইস করার কোনো সুযোগ নেই। এখানে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুইটাই থাকতে হবে। আর থিওরি যারা হচ্ছে সুযোগ নেই, প্র্যাকটিক্যাল করার মতো সুযোগ নেই, তারা ঢাকার বাইরে থাকে, তারা হচ্ছে অনলাইনে কোর্স, আমার যে কোর্স আছে সেগুলো করতে পারবে।
এবং মামুন ভাইয়ের একটা চমৎকার ডায়লগ আছে, ঘুষ না দিয়ে, কোনো মন্ত্রণালয়ে ঘুষ না দিয়ে আপনি শেফ হয়ে যান। তার মানে বোঝাই যাচ্ছে শেফ কোর্সের ক্যারিয়ার কত চমৎকার।
Right, exactly. <laughs>
সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর নিত্য নতুন অনেক তথ্য জানার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.